নমস্কার, Punam Saree-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
নমস্কার, পুনম শাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে থাকছে কিন্তু দুর্গাপূজার স্পেশাল কিছু designer শাড়ির collection.
তাহলে প্রথম কালেকশনটা দেখে নি কি কালেকশন।
সবার প্রথমে আমি দেখেছি একটি টিস্যু অর্গানজা শাড়ি।
দেখো কি সুন্দর শাড়িটিতে জারকন স্টোন আর থ্রেড ওয়ার্ক করা আছে। এটির সাথে যদি তোমরা কন্ট্রাস্ট করে হোয়াইট কালারের ব্লাউজ পরো তাহলে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে, তাই না বলো?
হ্যাঁ, আর পুরো শাড়িতে কিন্তু এইরকম একটা ওয়ার্ক যাচ্ছে, যেটা কিনা শাড়িটাকে একটা আলাদাই মাধুর্য এনে দিয়েছে। দেখিয়ে দিচ্ছি শাড়িটি গায়ে ফেললে ঠিক কিরকম লাগবে। দেখো কি সুন্দর অপূর্ব চলে যাচ্ছে। পরবর্তী কালেকশনে একটি ডুয়াল শেডের শাড়ি, শিমার ফ্যাব্রিকের ওপরে কিন্তু পুরো শাড়িটি।
অল ওভার শাড়িটিতে কিন্তু তোমরা সিরোস্কি স্টোনে ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। আর ভীষণই সুন্দর কিন্তু ড্রেপ করার পর এই গোটা শাড়িটি লাগে। দেখো কি সুন্দর একটা ডুয়াল টোন এফেক্ট দিচ্ছে পুরো শাড়িটি।
এর পরের যে কালেকশনটি সেটি যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটি রয়েছে গ্লাস টিস্যুর মধ্যে। অল ওভার শাড়িতে কিন্তু রয়েছে স্টোনের ওয়ার্ক করা।
ভীষণই সুন্দর লাগছে শাড়িটি। তোমরা কিন্তু অষ্টমী কিংবা নবমীর রাতে এইরকম একটি শাড়ি কিন্তু ট্রায়াল দিয়ে দেখতেই পারো তোমাদের।
তো আমি গায়ে ফেলে তোমাদের দেখিয়ে নিলাম, দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে।
আর এই শাড়িটির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এই চলে যাচ্ছে শাড়িটির ব্লাউজ পিস পোর্শন।
আর এই শাড়িটিও কিন্তু রয়েছে জারকন স্টোনের ওয়ার্ক করা, আর এটি যাচ্ছে পিচ কালারের সাথে। অল ওভার বডিতে কিন্তু তোমরা এরকম স্টোনের ওয়ার্ক করা পেয়ে যাচ্ছ।
আর এই চলে যাচ্ছে শাড়িটির ব্লাউজ পিস পোর্শন। দেখো পুরো কিন্তু অল ওভার ওয়ার্ক করা যাচ্ছে ব্লাউজ পিস। দেখিয়ে দিচ্ছি শাড়িটি গায়ে ফেললে ঠিক কিরকম লাগবে। আফটার ড্রেপিং কিন্তু এই শাড়িটি ভীষণই সুন্দর লাগে।
আমাদের পুনম শাড়ির অ্যাড্রেস এখনো যারা যারা জানো না তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পুনম শাড়ির অ্যাড্রেস হলো siliguri মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের ঠিক পাশেই।
দুর্গাপূজা তো আর মাত্র কয়েকটা দিন বাকি, আর তোমরা এই ফেস্টিভ ওয়্যারের জন্য যে সমস্ত কালেকশন খুঁজছো তা কিন্তু আমাদের পুনম শাড়িতে ইজিলি আছে। পরবর্তী কালেকশনে একটি পিওর টিস্যুর উপরে রেখেছি আমি শাড়ি। শাড়িটির সাথে রয়েছে পুরো অল ওভার জারকন স্টোনের ওয়ার্ক করা, আর তার সাথে যাচ্ছে হচ্ছে থ্রেড ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক। দেখো কতটা হেভি ওয়ার্ক, পুরো শাড়িতে কিন্তু এইরকম ওয়ার্ক যাচ্ছে।
আর এই চলে যাচ্ছে ব্লাউজ পিস ইয়েলো অকার কালারের মধ্যে, পরলে কিন্তু এই চলে যাচ্ছে শাড়িটির লুক।
বেশ ভালো লাগবে।
যদি তোমরা এরকম ব্লু কালারের ব্লাউজ দিয়েও পরো তাহলেও কিন্তু ভালো লাগবে।
চলে যাচ্ছে পরবর্তী কালেকশনে।
আর এটাই আজকের লাস্ট কালেকশন।
কালেকশনে থাকছে কিন্তু নেটের উপরে থ্রেড ওয়ার্ক প্লাস সিকোয়েন্স ওয়ার্কে পুরো শাড়িটির কাজ। দেখো দেখিয়ে দিচ্ছি আঁচল পোর্শনটি,
পুরো শাড়িটিতে কিন্তু হেভি ওয়ার্ক পেয়ে যাচ্ছ তোমরা।
আর এই যাচ্ছে বডি পোর্শনটি,
আর এই চলে যাচ্ছে ব্লাউজ পিস। পুরো ব্লাউজ পিসটিতে কিন্তু তোমরা কাজ করা পেয়ে যাচ্ছ। ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন দুটোতেই কিন্তু কাজ করা রয়েছে।
আর হাতের পোর্শনেও কিন্তু ভীষণ সুন্দর ওয়ার্ক করা।
দেখো করা যাচ্ছে।
শাড়িটি ড্রেপ করার পর কি অপূর্ব লাগছে, আর এটার কিন্তু যে ফ্লেয়ারটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর আসছে।
আজকের জন্য তাহলে এতটুকুই।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।
টাটা।
টাটা।